জয়পুরের মুসলমান যেমন করে কোরআনের শত্রু রয়েছে, তেমন করে কিন্তু কোরআনের বন্ধু রয়েছে। কথা কন ঠিক কিনা? আমরা বিগত দিনগুলোতে দেখে এসেছি কোরআনের কথা যেটাই হয়, অনেকে এসে কোরআনের কথায় কাউন্টার দিত, বাধা দিত, কোরআনের কথাগুলো বলতে দিত না। কথা কন ঠিক কিনা? কিন্তু ওরা কিন্তু কিয়ামতের ময়দানে আফসোস করবে, হায় আমি যদি দুনিয়াতে কোরআনের কথাগুলো আরো মানুষকে শোনার জন্য ব্যবস্থা করে দিতাম। কথা কন না কেন? এক শ্রেণী মানুষ এখনো পর্যন্ত আছে কোরআনের মাহফিলগুলো বন্ধ করতে চায়। এরা মানুষ নামে জানোয়ার ছাড়া অন্য কিছু না। কথা কন ঠিক কিনা? আরে কোরআনের জন্য যদি ডাক এসে, ও জয়পুরের যুবক ভাই, জয়পুরের বৃদ্ধ বাবা, আমার নবীর ইজ্জতের উপরে এখনো কুলাঙ্গারেরা কলম চালায়, এরকম কুলাঙ্গার সমাজে আছে না নাই? এদের বিরুদ্ধে যদি স্লোগান দিতে হয়, এদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, তোমরা কারা কারা আমার নবীর ইজ্জতকে হেফাজতের জন্য প্রস্তুত রয়েছে দুটি হাত একটু দেখতে চাই।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো।
জয়পুরের মুসলমান শুধু আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য নয়, এই কোরআনের শত্রু এখনো যারা এই সমাজে রয়েছে এদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে আমাদের এখন আর ভয় লাগে না। এক সময় কোরআনের কথাগুলো মঞ্চে বলা যেত না, আর এখন ওপেনলি ভাবে কোরআনের কথাগুলো ওলামায়ে কেরাম বলবে। যারাই কাউন্টার দিবে, যারাই কাউন্টার দিবে, এদের দাঁত ভাঙ্গা জবাব দিতে ওলামায়ে কেরাম প্রস্তুত আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বুঝার মতো তৌফিক ইরাদ করুক, সকলে বলেন আমিন। আপনারা কি বেজার হইলেন? আপনারা কি রাগ করলেন?